আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম। আজকে আসছি পুরাতন সবকিছুর বাজার, নতুন বাজারে। তো এই নতুন বাজারে আপনারা পুরাতন সবকিছু পেয়ে যাবেন পানির দামে। তো আজকে আমি যেই দোকানে আছি, একটা লোহার সব ধরনের আইটেম, নতুন এবং পুরাতন grill, দরজা, জানালা সবকিছু পাবেন এই দোকানে। তো কেমন দাম, কিভাবে এখান থেকে সবকিছু সংগ্রহ করবেন, বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন। অবশ্যই সাথে থাকবেন পুরো ভিডিও জুড়ে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আঙ্কেল, আজকে তো আপনার অনেকদিন পরে আসলাম আপনাদের দোকানে। তো আপনার এই দোকানে আপনারা কি বিক্রি করেন এটি?
এখানে grill, দরজা, গেট, লোহা লঙ্কর, মানে বাড়িতে যা লাগে
জি জি
বিল্ডিং করতে সবই দরজা।
আচ্ছা আঙ্কেল, তো আমাকে কিছু দেখাই দেন যদি কি ধরনের আপনার মাল সামান আছে বর্তমানে আপনার দোকানে।
মাত্র একশো বিশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচ মিলি মাল, পাঁচ মিলি মাল একশো বিশ টাকা আছে। এই যে কেসি গেট, কেসি গেট একশো বিশ টাকা কেজি।
হুম হুম একশো বিশ টাকা কেজি,
হ্যাঁ বেশি, একশো বিশ টাকা কেজি, একদম ক্লিয়ার গেট, কোনো একবার জং ঠং কিছু ধরে নেই, মরিচের কিছু পড়ে না, যেমনি একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি না? আচ্ছা, তারপর আর কি আছে?
এই যে মোবাইল পাল্লা আছে চার সাড়ে চার, সাড়ে পাঁচ হাজার থেকে পাঁচ হাজার তিনশো টাকা পর্যন্ত পাইব।
হুম
এটা অর্ডার দাম হলো ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা লাগবে। ঠিক আছে। এই যে আপনার সিঁড়ি, সিঁড়ি আছে দুই তিন, দুই ফিট বাই তেরো ফিট।
হুম হ্যাঁ
হাতুল পাইব, হাতুল এক সাইডে লাগাই দিলে, হাতুল হাতুল লাগাই দিয়ে নয় থেকে সাড়ে আট হাজার। ঠিক আছে, আট হাজার টাকা অনেক সময় দিয়ে দিই আমরা। এটা হলো মনে করেন বারো থেকে সাড়ে এগারো, এগারো।
জি
আর ওই নিচে আছে তিন, তিন ফিট, তিন ফিট বাই তেরো ফিট, পাঁচ চার মিলি অ্যাঙ্গেলের, আঠারো থেকে সতেরো হাজার টাকা।
হুম হুম
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
হাতুল হাতুল থাকবে এক সাইডে একটা, এক সাইডে হাতুল লাগালে এই দাম, আর দুই সাইডে হাতুল লাগালে তো হাতুল খরচটা বাড়বে।
জি আচ্ছা, তারপরে এগুলো এগুলা এই জানলাগুলো কি আলাদা নাকি পুরাতন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই জানলাগুলো আপনার এটি পুরাতন মাল, এটি পিস সাড়ে চার হাজার, চার হাজার। এটা সাড়ে চার ফিট বাই সাড়ে তিন ফিট, তিন পাল্লা নিচে সিট, উপরে গ্লাস গেট।
হুম
ঠিক আছে। এই যে স্কোয়ার গ্রিল, ঠিক আছে, এটি বানালে আপনার দুইশো সত্তর টাকা থেকে দুইশো ষাট টাকা, আড়াইশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট বানাবো মাল বুঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ জি জি
ঠিক আছে, সব ধরনের মাল আছে। শাটার আছে, এই যে শাটার আছে, শাটার গুড়ানো আছে, বুঝলেন না?
আচ্ছা, আসলে আঙ্কেল অনেক ইউজ পরিমাণ মাল আছে, শাটারও আছে।
হ্যাঁ, শাটার মনে করেন একশো তিরিশ টাকা থেকে একশো পনেরো টাকা কেজি পর্যন্ত আছে, কোয়ালিটি বুঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার চাইনা নিলে একশো চল্লিশ টাকা আছে।
জি জি
ঠিক আছে, কোয়ালিটি বুঝে মাল। এটা মনে করেন একশো বিশ টাকা স্কোয়ার, একদম ফ্রেশ মাল।
সিলাইট সহ একবার স্প্রিং স্প্রিং জ্বালায় সব সহ। এই যে মোবাইল পাল্লা আছে, ছোট ছোট, যার ছোট ছোট মোবাইল পাল্লা লাগে, অনেক সময় তিন সেট করে ছোট মোবাইল পাল্লা লাগে, এটি বানানোর গেলে এলাকায় লাগবে তিন হাজার টাকা, আমরা মাত্র দুই হাজার টাকা চলেছে, মাত্র দুই হাজার টাকা।
জি জি আচ্ছা
দেখছেন একবার রেড অক্সাইড মারা লাগাই দেবো খালি নিয়ে, তার কোনো কাম নাই। আবার যদি কেউ বলে আমি কিছু সহ নিব, দুই পাটটালা মাত্র বাইশশো থেকে দুই হাজার, আর এটা আঠারোশো বেশি, ঠিক আছে।
জি হ্যাঁ মাস
সব ধরনের মালে আছে একবার যা যায় সব, সব ধরনের দরজা জানলা গেট।
সবই ডিসকাউন্ট আছে।
এই যে ছোট গেট আছে দেখেন, আট থেকে সাড়ে আট হাজার টাকা, আট থেকে সাড়ে আট হাজার টাকা।
হ্যাঁ মাত্র আট হাজার, আট হাজারে গেট।
হ্যাঁ আট হাজার, আট হাজার
এই নতুন না নতুন পুরাতন মিলে নাকি?
নতুন পুরান কোন মিলাই বানাইছে এটা।
আচ্ছা, মানে পুরাতন মালগুলো আইন না আপনারা আবার রিপেয়ারিং করেন।
ঠিক আছে। হ্যাঁ রিপেয়ারিং কি পুরাতন কিছু বক্স করা লাগে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আছে গেট সাড়ে ছয় বাই সাত, এটা নয় হাজার টাকা, ঠিক আছে।
হ্যাঁ
এই যে ভিতরে গেট আছে বুঝছেন, চার সাত, চার সাত, বুঝছেন।
হ্যাঁ
এই যে আছে চার সাত, সাড়ে চার সাত আছে, সাড়ে চার সাত সব আইটেম আছে।
হ্যাঁ
পাঁচ সাত সাড়ে সব আইটেম পাইবেন ইনশাল্লাহ।
আঙ্কেল তো ইউজ পরিমাণ মাল আছে। অবশ্যই আপনারা যারা যারা লাগবে অবশ্যই মোবাইলে ইমোতে যোগাযোগ করে ইমো দেখা তো আপনার দেখা গেছে অনেকে ইমোতে ফোন দিয়ে মাল দেখা আপনার অনলাইনে অর্ডার দিতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে মাল সামান আছে, দেখেন গেট আছে, ঠিক আছে।
জি
এই যে গেট আছে,
হ্যাঁ, একটা একটা দেখান।
আমার গোডাউনও আছে, গেট আছে, গোডাউনও গেট বানায় না।
মানে এটা তো শোরুম, আবার গোডাউন আছে নাকি? হ্যাঁ, এসবগুলো কি এস এস এর?
এই গেট এসএস, এই হলো সব এসএস।
এই এস এস সব সব নতুন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন এসএস গেট নতুন।
এগুলো সব নতুন।
হ্যাঁ এই যে আছে, এই যে আছে,
আচ্ছা, আঙ্কেল আসলে অনেক বাইন্দা রাখছিল, আঙ্কেলের দেখানোর জন্য একটু খুলতেছে।
আছে।
আচ্ছা, এগুলো কেমন দাম আছে আঙ্কেল? এগুলি
এটি স্কোয়ার ফিট হিসেবে আছে, স্কোয়ার ফিট মনে করেন বারোশো টাকা আছে, আটশো টাকা আছে, এক হাজার টাকা আছে।
স্কোয়ার ফিট?
মাল বুঝা কোয়ালিটি বুঝা, যে যে কোয়ালিটি মাল পছন্দ করে পাঁচশো টাকা পর্যন্ত আছে স্কোয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাতশো টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে না?
হুম
আচ্ছা, যদি ধারণা দেওয়ার জন্য একটা দেখাই যে এই সামনে এটা, এই যে পিছনে গুলো একটু ভিতরে পড়ে গেছে, তো এইটা আপনার কেমন দামে পড়ে? এটা কয় ফুট?
এটা পাঁচ পাঁচ ফিট বাই পাঁচ ফিট বাই সাত ফুট। এটা মনে করেন সাতাইশ থেকে আঠাইশ, ছাব্বিশ এরকম আমরা ছাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রতি ফুট কত করে?
সাতশো টাকা পড়বে এটা, সাতশো।
সাতশো টাকা ফিট না? সাতশো টাকা।
এই যে এদিকে আছে এস এস এম এস মিলেন না। এই যে দরজা আছে, পুরান দরজা।
এগুলো কি পুরাতন না? এগুলো কি লোয়ার?
হ্যাঁ এই দরজা মনে করেন লোহার হেভি দরজা, এটা এটা পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, এটা হচ্ছে সাড়ে তিন ফিট, এটা ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার।
হ্যাঁ, এটা কি ফিক্সড নাকি না ফিট হিসেবে?
এটা ঠোকা ঠোকা। আর এই যে গেট আছে, এই যে M S M S S S মিলেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা মনে হয় পাঁচ সাত গেট, দশ হাজার, সাড়ে দশ হাজার। এইটা হলো ছয় সাত, তেরো হাজার থেকে বারো হাজার, সাড়ে বারো হাজার, বারো হাজার বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আপনার এই আছে গেট সাত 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 বেশি পনেরো ষোলো সাড়ে পনেরো মানে।
এই মানে পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি করে দেন, এটা ফিক্স নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার অর্ডার দেওয়া বানাইলে সব গেট লাগবে পঁচিশ হাজার তিরিশ হাজার, সেই গেট আমরা বেশি পনেরো হাজার।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনারা পুরাতনটা রিপেয়ারিং করছেন নাকি?
হ্যাঁ, পুরাতন আর নতুন মিলাই বানাইছে আর কি।
আচ্ছা আচ্ছা, পুরাতনটা আবার রিপেয়ারিং করে মজবুত করে দিয়েছেন।
মাল মজবুত, মাল মোটা মাল। হ্যাঁ, এই যে বক্সটা যেমন পুরান, সিটটা যেমন নতুন, এরকম মিলাই মিলাই বানাই কিন্তু মাল মজবুত আর টিকসই হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তিরিশ চল্লিশ বছর ব্যবহার করলে সমস্যা হবে না। ঠিক আছে,
আচ্ছা, অনেক ধরনের গেট আছে আঙ্কেল, আসলে না এলে বুঝতেন না।
অনেক ধরনের, অনেক ধরনের।
তারপরে আবার আর ভিতরে কি দরজা জানালা আছে?
হ্যাঁ, দরজা আছে। কেউ যদি কিনা বলে পছন্দ করেন কুরিয়ানে পাঠাই দেন, কুরিয়ান খরচ দেবো পাঠাই দিবেন, ঠিক আছে।
আচ্ছা, অনলাইনে কি অর্ডার দিলেও আপনি দেখা গেছে কুরিয়ারে আপনি পাঠিয়ে দেবেন ঠিকানা মতো নাকি?
হ্যাঁ, ঠিকানা মতন পাঠানো খরচ ছাড়া দিব। আর যে আমরা খরচ দেবো এটা খরচের মধ্যে রাখবো। এই দেখেন গেট আছে, অনেক কত গেট আছে।
হ্যাঁ
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে পাঁচ সাত, পাঁচ সাত, এই ছয় সাত, এই সাত সাত, ঠিক আছে, পাঁচ সাত দশ হাজার, ছয় সাত বারো, সাড়ে বারো, তেরো, ঠিক আছে।
হুম, এ কেমন দাম? পাঁচ সাত কত, ছয় সাত কত? এগুলো কি লোয়ার এস এস মিক্স নাকি?
হ্যাঁ, তো আর এস এস মিলাই নেয় না। এই যে এস এস উপরে এস এস, এই যে নিচে এস এস, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মাঝখানে ডিজাইন সিট, সোনালি কালার রং,
আচ্ছা,
ঠিক আছে। আর এই দেখেন পাক্কা বারো মিলি ফ্ল্যাট গ্রিল, এই যে স্কোয়ার বার সাড়ে তিন ইঞ্চি গ্যাপ দেয়, একদম একশো পঁয়ষট্টি টাকা।
হুম,
বেশি নিলে একশো ষাট টাকা দেয়, ডিসকাউন্ট দেয় বেশি নিলে একশো ষাট টাকা মোটা বারো মিলি মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আবার দশ মিলি আছে একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা। পুরান ফ্ল্যাট বারের গ্রিল আছে, সমস্যা নেই। এই জানলা আছে পুরাতন, এই গ্রিল আমরা একশো তিরিশ টাকা, একশো পঁচিশ টাকা স্কোয়ার ফিট বেশি।
এ পুরা এই পুরাতনটা গিরলে কেমন দাম এটা?
আবার কেউ ঠুকে নেবে পারে। এই যে জানালা আছে পুরাতন নতুন, এই যে দরজা আছে প্লেন দরজা, এই যে দরজা এটি অর্ডার দিলে পাঁচ হাজার টাকা পড়বে, আমরা বেচতেছি বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো।
হ্যাঁ, মাত্র বিয়াল্লিশশো।
এটা অর্ডার দিয়ে বানালে পাঁচ হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
আমরা সেল করি বেশি, লাভ করি কম, ঠিক আছে।
আচ্ছা,
তো ক্ষেত্রে আমাকে মনে করেন ডেলি সেল আছে, ডেলি সেল হয় আর আমার চলে, কম সেল করলেও আমাকে কম রেট নিলেও চলে, এখন আমরা রেট কম দিই, ঠিক আছে। এই যে পুরান দরজা আছে, এই দরজার আমরা বেশি এমনি এই দরজা কমসে কম তিরিশ পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি বারো, এই দরজার বেশি বত্রিশশো তিন হাজার, ঠিক আছে।
তিরিশ কেজি হবো
এই যে আপনার এই যে আছে বক্স দরজা, বুঝছেন, আঠারো আঠারো আর আঠারো আর বিশ, এই দরজা আপনি অন্য কোনো বানালে বারো হাজার টাকা পাবো, আমরা বেচতেছি নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার, আঠারো আঠারো হাজার টাকা লাগবে নতুন বানাই দিই।
নতুন বানায় গেলে বারো তেরো হাজার টাকা লাগবে, নতুনই মাল এটা।
জি জি,
অন্য বানাইবেন আপনি, মানে নতুন বাজার ছাড়া জিগোলোক ছাড়া হেরা নেবো আপনি বারো তেরো হাজার টাকা, আমরা বলছি মাত্র নয় হাজার।
হুম, মাত্র নয় হাজার।
নয় হাজার একটা ওজন হবো পরে পঞ্চাশ কেজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক সস্তা।
কোন আপনার জিপি সিট আর ম্যাট সিট কোনো জং ধরবো না। এই যে এটা হলো আপনার বেচতে আছি তিন সাত দরজা, এটা হলো বিশ আর হলো বাইশ।
হ্যাঁ,
এটা আপনার মহল্লা বানালে আট হাজার টাকা পড়বো, আমি এখানে নিতে আসি মাত্র সাড়ে ছয় হাজার টাকা, মাত্র সাড়ে ছয় হাজার ডিসকাউন্ট, সীমিত লাভ।
মাত্র সাড়ে ছয় হাজার।
একটা দরজা আমরা একশো থেকে দেড়শো টাকা লাভ করি, আর মহল্লার মাইসে বানালে হ্যাঁ তো মনে করেন লাভ বেশি লাগবে, হ্যাঁ কমসে কম একটা দরজা এক থেকে দেড় হাজার টাকা লাভ করলো, তাহলে হ্যাঁ তো সেল কম, বুঝলেন নাই?
জি জি, হ্যাঁ, জি জি।
আর আমার কোনো সেল আলার মতো আছে, আজকে ইনশাল্লাহ বেচছি, কালকেও লাখ দেড় একটা বেচছি, আল্লাহ বলে বেচ দিচ্ছি, ঠিক আছে।
তারপরে এই দরজাটা
এই দরজা বেচতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা ঠিক নাকি? এটা কয় ফিট বা কয় ফিট?
এটা তিন সাত, হুম, মাত্র পঁয়ত্রিশশো টাকা তিন সাত দরজা, ঠিক আছে।
তিন সাত আছে না? মাত্র পঁয়ত্রিশশো।
এই যে জানালা আছে, এটা মধ্যে জানালা সব আছে, মাত্র এটা আপনার অন্য এলাকায় বানালে পাঁচ হাজার টাকা লাগবে, আমরা মাত্র বেচতেছি আটত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, গ্রিল সহ।
হ্যাঁ,
এরকম গ্রিল আছে, খালি এমনি রাখছি সিঙ্গেল, এই যে এটি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এই যে ফেললে এলাকায় বানালে গেলে বারো তেরোশো টাকা লাগে, আমরা মাত্র আটশো টাকা সেল দিই, মাত্র আটশো টাকা, বারো মিলি স্কোয়ার বানাই নিব, ঠিক আছে।
জি, মাত্র আটশো টাকা। হ্যাঁ
এই যে ফেললাই এই এলাকায় বানালে আটশো সাতশো টাকা লাগে, আমরা মাত্র পাঁচশো থেকে সাড়ে চারশো করে, বেশি নিলে সাড়ে চারশো, একটা নিলে পাঁচশো, ঠিক আছে। সব কথা বানাইবেন, সব আইটেম। আবার দু একদিন পর নাম অর্ডার দেবো, সব বানাই পারবো, সমস্যা নেই। যে লোহা আছে, নতুন লোহা, এই নতুন চালে নতুন লোহা দিয়ে বানাইবেন, সমস্যা নেই।
হ্যাঁ
পুরাতন দরজা, নতুন দরজা, নতুন গেট, পুরাতন গেট সব আছে, সব পাবেন ইনশাল্লাহ। এই যে গ্রিল অভাব নাই, গ্রিল, থাইয়ের গ্রিল, থাই লাগাইবেন গ্রিল আছে, চার সাড়ে চার, সাড়ে চার পাঁচ, ঠিক আছে, তিন চার, তিন সাড়ে চার, সাড়ে তিন সাড়ে চার, সাড়ে তিন চার, সব সাইজ।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আবার সেকন্ড মালের একটু রেট কম, সেটাও আছে তিনশো টাকা। হ্যাঁ,
কত কত রেট কত?
এটা বেচতেছি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস, ঠিক আছে।
পনেরোশো পিস।
এই যে বারো মিলি স্কোয়ার বারো গ্রিল, বারো মিলি স্কোয়ার বারো গ্রিল, এটা আপনি ঠুকা নিলে উনত্রিশশো টাকা,
হ্যাঁ,
ষাট টাকা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট বারো মিলি মাল।
এইদিকে এদিকে এই যে গ্রিল দেন, গ্রিল।
হ্যাঁ, এই যে আছে উন্ডু গ্রিল, জানালা পুরান পুরান, এই গ্রিলটা পড়বো আমি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, জানলা সহ জেটবারের পাল্লা পঁয়ত্রিশশো টাকা, তিন চার, তিন চার।
হুম
এই আছে আড়াই, আড়াই সাড়ে তিন, মাত্র তিন হাজার টাকা, আড়াই সাড়ে তিন।
হুম হুম,
এই আছে দুই, দুই তিন, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার।
হ্যাঁ, আপনি মহল্লা বানায় গেলে, অন্য এলাকায় বানায় গেলে তিন হাজার টাকা, এটা বানাই তিন, এটা মাত্র দুই হাজার টাকা। এই যে আছে আপনার চার সাড়ে চার জানালা, স্কোয়ার বারের মোটা মাল, বারো মিলি মাল, জানালা সহ, উপরে এক গ্যাপ গ্লাস লাগাই দেবো খালি।
হ্যাঁ, হুম
এটা আমরা বেচতে ছয় হাজার টাকা, বেশি নিলে ডিসকাউন্ট দুইশো তিনশো টাকা দিয়ে দিই। কেউ যদি দশ পিস নেয় তাহলে মনে করেন সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো, সাতশো এরকম নেই।
হুম,
আর একটা দুটো নিলে ছয় হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
যত বেশি মারলে অত ডিসকাউন্ট বেশি।
এই যে আছে আপনার এসে বড় বড় গেট আছে এখানে, এই গেট আমরা বেচতেছি ঠেলা সহ চাক্কা চুক্কা সব লাগাই দেবো, ঠিক আছে?
হুম
চাক্কা চুক্কা সব লাগাই দেবো। নয়শো টাকা থেকে নয়শো টাকা স্কোয়ার ফিট, লাস্ট সাড়ে আটশো করে রাখা যাবে, ডিসকাউন্ট পঞ্চাশ টাকা। খেলা এটা স্লাইডিং গেট, স্লাইডিং দশ ফিট বাই আট ফিট, এটা আপনার স্কোয়ার ফিট পাইছে চারশো থেকে সাড়ে তিনশো টাকা।
হুম হ্যাঁ,
এটা বানানোর গেলে পাঁচশো টাকা পড়বে, কিন্তু মাল হেভি মাল। এটা আছে স্কোয়ার, এটি একই রেট, কিন্তু মাপ বেশ কম আছে। কেউ এগারো ফিট লাগলে এগারো ফিট লাগলে পাবো, বারো ফিট আছে, তেরো ফিট আছে, চোদ্দ ফিট, পনেরো ফিট, ষোলো ফিট, ষোলো ফিট পর্যন্ত এখানে বানান আছে আমার কাছে, সব পদের মালই আছে।
আচ্ছা আচ্ছা। তবে আঙ্কেল এই যে বাইরে দোকান কি দেখা যাইতেছে, বাইরে কি আলাদা পুরাতন গ্রিল করবো?
এই যে গ্রিল আছে, পুরান গ্রিল, হ্যাঁ পুরান গ্রিল নাম্বার আছে, আমার ইমো নাম্বার আছে, বুঝলেন না?
জি জি জি। আচ্ছা, আবার একটা কাপ দিয়ে দেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে আমার টাইসের দোকান আর গ্রিলের দোকান, তো আমার সাথে যোগাযোগ করবো। ফার্স্ট নাম্বারটা এমো, আমার এমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে, ঠিক আছে?
আচ্ছা,
যে যোগাযোগ করবেন মাঝখানের নাম্বারে করা পারবে, আর উপরের নাম্বার করা, উপরের নাম্বার বিকাশ করা আছে।
জি জি, এবং মোবাইলের ডিসপ্লেতে দিয়ে দেবো।
কেউ যদি ঠিক আছে
আচ্ছা আঙ্কেল, তোমার থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
গোটা।